আরে না চাই বকুলপুর।
বোরান নাকি তোমার গায়ে পানি ছুঁড়ে মারছিল?
হ্যাঁ,
এই কথা আমার জানোনি কেন?
কইতে চাইছিলাম কিন্তু পর আর কই নাই। খালি খালি তুমি বোরহানের লগে গ্যাঞ্জাম করবা, ওর কাছে তো সবসময় পিস্তল থাকে, ঠাস করে তোমার গুলি করে দেয়।
আরে এত সাহস পাবে না, ওর শুধু আলগা ফাপড়, আত্মা পুঁটি মাছের সমান। হ্যাঁ, এত সাহসও পাবে না।
সাহস যদি নাই থাকে দিবা ভাবিরে দুইবার বাঁচাইলো কেমনে?
এইগুলারে সাহস কয় না, ঘোর কয়। হ্যাঁ, ঘোরের মধ্যে থেকে বোরান এগুলো করছে, আর এটা দিবা নিজেও বোঝে। শোনো, এরপর যদি বোরান বাড়িতে ঢোকে তুমি সাথে সাথে আমার ফোন দিবা। আরেকটা কথা, চন্দ্রবারে কইছে যে দাদা ভাই নাকি মারে খুন করার জন্য এই বোরানরে ব্যবহার করতে পারে।
কি কইতাছো?
হ, মা তো ওরে পোলা বানায় আবার ছেড়ে দিছে। বোরান এই কথা এখনো মনে রাখছে। এখন দাদা ভাই ওর ক্ষোভটারে কাজে লাগাতে পারে। আরেকটা কথা শোনো, আজকে রাতেই মারে নানি বাড়ি রেখে আসবো। মা যদি নিরাপদে থাকে তাহলে আব্বা ঘুরে দাঁড়াতে পারবে, নইলে দাদা ভাইয়ের কথা একটার পর একটা অন্যায় করতেই থাকবে।
পারবা আম্মারে নিয়ে যাইতে? আমি তো শুনতেছি এলাকায় এখন দাদা ভাইয়ের অনেক লোক ঘুরতেছে।
আরে রাখো, আমি যেভাবেই হোক মারে এই বকুলপুর থেকে বের করে নিয়ে যেতে পারবো।
তাহলে তাই করো, আগে আব্বারে জানাও, তারপর মার লগে কথা কও।
আরে বাবা, আগে মার সাথে কথা কব, মা যদি যাইতে রাজি হয় তারপর আব্বারে জানাবো।
ঠিক আছে, তো ফুবার লগেও একবার কথা কও, সে তো মারে সাহায্য করতে পারে।
না রুহি, ফুপারে আগের মতো আর বিশ্বাস করতে পারতেছি না, কারণ ফুপা দিবার কাছ থেকে সরে গেছে।
কিন্তু দিবা ভাবি তো এটারে মন্দের ভালো মনে করতেছে।
আরে সে তো রাগ করে কইছে, কারণ ফুপার তার পাশে দাঁড়ানো দরকার, কারণ ফুপা বকুলপুরের একটা ফ্যাক্টর, দশজনে তার কথা শুনে।
তাই যদি মনে করো তাহলে ভাবিরে কও সেটা।
বলবো, অবশ্যই বলবো, কিন্তু কয়টা দিন পরে বলবো। তার আগে জানা দরকার যে আব্বার সাথে দিবা কেন খাতির করা শুরু করলো, কি চাচ্ছে ও। মনে করো যে ফুপার সাথে মিল হতে চাচ্ছে না, আবার আব্বা আর ফুপার মধ্যে সম্পর্ক নষ্ট করতে চাচ্ছে।
এই কাম দিবা ভাবি কখনোই করবো না।
আগের দিবার নাই রুহি, তার সরলতা হারাইছে, এখন জটিল হয়েছে, কুটিল হয়েছে। এখন তো আমি দিবারে চিনি না ঠিক মতো।
আচ্ছা থাক, বাদ দাও এইসব কথা। তুমি এখন এক কাম করো, মার কাছে যাও, মার লগে কথা কও, আমি তোমাকে লগে খাবার বাড়তাছি।
হুম, হ্যাঁ, এত আগে খাবা?
তুমি না করলাম মারে নিয়ে বাইরে বা, বেশি রাত করে লাভ কি, পরে গাড়ি ঘোড়া কিছুই পাইবা না।
আচ্ছা ঠিক আছে, যাও বলো, যাও। মা, মা দরজাটা খোলো।
হ্যালো,
ও সাগর কন্যারি কাঁচা সোনা গায়, তোর রূপের ঝলকে পরাণ উড়ে যায়।
এই যে কি শুরু করছেন?
গান জি ইউ এন গান না, S O N G song মানে গান।
ফাইজলামি রাখেন, ফোন করছেন কেন সেটা কোন?
আপনার কথা শুনলে না মাথাটা একেবারে নষ্ট হয়ে যায়। কি মিষ্টি, কি সুরেলা আপনার গলা। আপনার গলা শুনলে মনে হয় সাবিনা ইয়াসমিনের গান শুনতেছি। ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না, যখন তখন।
গলায় সুর নেই এক ফোঁটা, আবার গান গাইতেছে।
আপনার এই কথা শুনে না কিশোর কুমারের একটা গান মনে পড়ে গেল। কি করে বোঝাই তোরে গানের গ জানি না, ছেড়ে দে মাকে দে বাঁচা।
আপনার হাতে আজারা সময় আছে, আমার হাতে আজারা সময় নেই। কি কইতে ফোন করছেন সেটা কোন?
দেখা করতে চাই আপনার লগে,
ঠিক আছে, বোর্ড অফিসে আসেন।
প্রাইভেট টাইম চাই।
কোনো প্রাইভেট টাইম দিতে পারুম না, বোর্ড অফিসে আসেন।
তাহলে ফোনেই কই।
এটাই ভালো, আপনার সাথে যত কম দেখা হয় ততই ভালো।
ভালোই কইছেন, ভিডিও কল দেই।
এই যে এই সমস্ত ভিডিও কল টিডিও কল নাই, কি করতে চাইতেছেন সেটা কোন?
ঠিক আছে, আপনার লগে কাম করতে চাই।
কেমনে আপনি আশা করেন যে আমি আপনার সঙ্গে হাত মিলায় কাম করুম?
করবেন না?
না।
ঠিক আছে, তাইলে আর কি করা যাবে। রাখি।
রায়ন
রকেট,
ওস্তাদ।
একটা বুলেট বরাদ্দ হয়ে গেল।
ঠিক আছে।
ফাজিল লোক।
সালাম আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
গরমের দোকান থেকে আনছে, একদম গরম গরম। লীলাবতী সরকার আব্বাস বেগের লগে দেখা করতে গেছিল।
হাত মেলাইতে
হ্যাঁ, আজকে আব্বাস বেগ তারা ফিরাই দিছে।
ভালো করছে। মুসলিম সরকারের কোনো খোঁজ বাইর করতে পারছেন?
হ্যাঁ, আমি যা কইছি তাই। মুসলিম সরকার আর নাই।
আমিও শুনছি, আপনি এই কথা কাউরে কেন।
ঠিক আছে,
নেন চা শেষ করেন, ঠান্ডা হয়ে যেতেছে। সোলেমান মৃধা আমারে ফোন দিছিল, আমারে তার লগে নিতে চায়।
ওরে সাইজ করা লাগবো আম্মা, নাহলে কিন্তু আরো লাশ পড়বো। আপনি থানায় কথা কোন আম্মা।
কমু সব কমু, তাড়াহুড়া করন যাবে না, বুঝা কাম করন লাগবে।
ওস্তাদ, দিবা চেয়ারম্যান তো আপনার লগে হাত মিলাইতে চাইতেছে না, কি করবেন?
মেরেছি কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না?
বুঝলাম না।
বুঝবি কেমনে? শিক্ষা দীক্ষা আছে কিছু? শোন, এইবার ভরপুর প্রেম দিমু। একটা কাগজে হাটের ছবি আঁকায়া লিখা দিমু I love you, সেইটা এইবার দিবারে দিমু।
তাহলে চেতবো।
সেতু কোনো অসুবিধা নাই। শোন, প্রেমের একটা থিওরি আছে, আগে বিকর্ষণ, তারপরে আকর্ষণ, তারপরে মিলন। বিকর্ষণ দিয়ে শুরু হইলে মানে চেতলে তুই তখন বুঝবি প্রেম সুনিশ্চিত। যা একটা কাগজ আন।
আচ্ছা আনতেছি।
খাড়া, কাউরে ঠিক কর,
কি ব্যাপারে ওস্তাদ?
দিবারে ফুল স্টপ করে দিতে চাই।
আজব কথাবার্তা ওস্তাদ, এই বললেন প্রেম করবেন, আবার বলতেছেন পুলিশ স্টপ করে দিবেন, বুঝলাম না।
প্রেমও করুম, ফুল স্টপও করুম।
ঠিক আছে, পাঞ্জুলোকে কথা কমু।
পাঞ্জুরঞ্জু যেই হোক ঠিক কর, আমি দিবার লাশ দেখতে চাই। অবশ্য তুই চাইলে কাজটা তুই করতে পারোস। কিরে খিসকা থাকলি কা? কথা কষ্ট কা?
এত সুন্দর মুখ, এই গুলি করতে গেলে তো মায়া লাগবো।
হারাম জাদা, তলে তলে তুইও দেখোস।
ওস্তাদ, আল্লাহ তো এই দুটো চোখ বানাইছে সুন্দর কিছু দেখার জন্য। দিবা চেয়ারম্যান তো সুন্দর, এই জন্য দেখি আর কি।
ঠিক আছে, অন্য কাউরে ঠিক কর।
আচ্ছা ওস্তাদ, আপনি তো এখানে হাটের ছবি আঁকাইতে পারবেন না, এখানে টেবিল নাই, কলম নাই, খাতা নাই, কিভাবে আঁকবেন? চলেন রুমে যাই।
এক কাম কর, তুই আইকান।
ঠিক আছে।
ইংরেজিতে I love you লিখতে পারবি না?
কি যে বলেন ওস্তাদ, এই একটা ইংরেজি সবাই পারে, জীবনে বহু জনরে দিছি কিন্তু কাম হয় নাই। এই লাভ ইংরেজি লাভ না, বাংলা লাভ।
বাংলার লাভ আর ইংরেজির লাভ পরস্পরের শত্রু। ইংরেজিতে লাভ করতে চাইলে বাংলায় লাভ হয় না, আবার বাংলায় লাভ করতে চাইলে ইংরেজিতে লাভ হয় না। লাভের একটা থিওরি আছে, lost of valuable energy, L O V E. ভালোবাসায় জীবনের অনেক বড় জিনিস ক্ষতি হয়।
তারপরও মানুষ ভালোবাসে ওস্তাদ।
মানুষ ভালোবাসে না, আহাম্মকরা ভালোবাসে। ভালোবাসা হইতেছে পৃথিবীর সবচাইতে কম দামি জিনিস। দামি জিনিস হইলে অভাব দেখলে দুয়ার দিয়ে পালায়া যাইত না, বুঝছাস?
জি, আপনার অনেক জ্ঞান।
দিলি না?
সি সি ওস্তাদ, কি কইতাছেন? এই খাস দিলে আপনার জ্ঞানের তারিফ করতেছি।
আচ্ছা ঠিক আছে, যা, তোরে দশ মিনিট সময় দিলাম, এর মধ্যে কামটা সেরে ফেলাবি। আমারে কিন্তু একদম বসা রাখবি না।
ঠিক আছে ওস্তাদ, কোনো সমস্যা নাই।
দশ মিনিটের বেশি সময় যেন না লাগে।
লাগবো না।
ওরে দিবা, যৌবন তোর বৃথা যাবে, দূরে থাকিস না রে, আমার মতো সুজন রসিকে কোথাও পাবি না, আমার কাছে ধরা দিলে মান যাবে না।
ম্যাডাম, আজকে আর গায়ে জ্বর হয়নি, মোটামুটি আগে থেকে সুস্থ আছে।
হুম, ভালো।
ওই যে আইতেছে আমার প্রাণের সখী, ও সুজন সখী রে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই তোরা চোখ বন্ধ কর। কিরে তুই চোখ বন্ধ করস না কা? চোখ বন্ধ কর।
ফাইজলামি বন্ধ করেন।
ওরে চোখ বন্ধ করতে কন, নাহলে আপনি শরম পাইবেন।
আপনি কি কইবেন কন?
কমুনা।
মানে দেন নিলাম।
খুশি মনে নিছেন তো?
কেমনে খুশি মনে নিব? সৎ সাহসের অভাবে আমার নামটা পর্যন্ত লিখতে পারেন নাই। আমার কিন্তু মেলা সাহস, সাহসের কোনো অভাব নেই।
তাই দেখান না সাহস। মাথার ভিতরে খালি চেলা পোকা কিলবিল করতেছে না? খবর পায়া গেছস?
আপনি বকুলপুরে আইছেন কি জন্যে?
আসি তো কি হয়েছে? এই বকুলপুর কি আব্বাস বেগ তোর বাপ কিনে রাখছে?
বাপ তুলে কথা কবেন না,
এখন তো খালি বাপ তুইলা কথা কইছি, এরপর তোর বাপ রে মাথায় তুলে আছাড় মারুম। আমার লোকজনের গায়ে হাত তুলছে,
এত সোজা না। আমি এখনো বাইসে আছি।
আর যদি পয়সা না থাকস?
কি কইলেন আপনি?
আমি তো ম্যাডামের মতো চেয়ারম্যান না, চাল গম কিছুই দিতে পারিনি। একটা একটা বুলেট তোর জন্য বরাদ্দ রাখো।
কি করছেন আপনি? এত সোজা?
আমার ভাইয়ের কিছু হয়ে গেলে আমার হাত থেকে আপনারা কেউ বাঁচাইতে পারবো না।
আমি তো মরতেই চাই আপনার হাতে,
বনে তুমি কথা কয় না, আমি দেখতেছি। আপনি এই মুহূর্তে বকুলপুর থেকে চলে যাবেন, নইলে
নাইলে কি?
এই বকুলপুরের মাটিতে পুঁতে ফেলে দেবো আপনারে।
আমি ভয় পাচ্ছি রে, এই আমার গায়ে হাত পা কাঁপতেছে। রাখেন, আমার পা চাপে ধরেন, পা চাপে ধরেন।
এইসব নাটক বন্ধ করেন, করেন যান।
যাইতেছি যাইতেছি।
তোরে আমি তিন দিন টাইম দিয়ে গেলাম, ভালো মন্দ খায় নে।
আপনার তিন দিনের টাইম আমি নিলাম।
নিছস তো?
নিছি।
ওই চল।
তোমার হাতে এটা কি?
ওইটা আপনার দেখার দরকার নাই।
ঠিক আছে। বৈরাম খা কই?
বৈরাম খাঁ সরাসরি বোর্ড অফিসে যাইব।
সাথে সবসময় বৈরাম খানে রাখবা, সময়টা খুব খারাপ যাচ্ছে, বোঝো না। কোন দিকে যাচ্ছিলে? কোন দিকে? কারো বাড়ি যাওয়া লাগবে না, চলো বোর্ড অফিসে আসো। এই মানিক, ডাইরেক্ট বোর্ড অফিসে আসো।
হ্যালো,
আজ আমার মনটা খুব ভালো। আজ আমি চিড়িয়াখানায় যাব। জিরাফের মাথায় হাত রেখে বলবো, আরো লম্বা হও। তারাপদ রায় হুবহু কইতে পারলাম কিনা জানি না, না পারলেও ক্ষতি নাই, কারণ আমার মূল আলোচ্য বিষয় হচ্ছে উচ্চতা। হঠাৎ আপনার ওই দিকে নজর পড়লো কেন কন্ত?
কি যা তা কইতেছেন?
তাকায়েন না, সবার পাশে সবারে মানায় না আব্বাস বেগ।
কথা ঠিক মতো কন সোলেমান মৃধা।
কে ঠিক মতো কমু? আপনি তো লাইনচ্যুত হইতেছেন।
মানে?
মানে আমার লগে হাত মিলায়া অন আমার লীলাবতী সরকারের লগে হাত মিলাইতে চাইতেছেন।
আপনি লীলাবতী সরকারের বাপরে খুন করছেন, এইটা আমার ভালো লাগে নাই।
খ্যাতে আগাছা রাখতে নাই, এটা আপনি জানেন না?
আগাছা তো আপনি, বকুলপুরের আগাছা।
উন্নতি হইছে দেখতেছি আপনার। লীলাবতী সরকার তো আপনার পুরা মাথাটাই খায়া ফেলাইতেছে দেখতেছি।
মুখ সামলায় কথা কন।
ঠিক আছে, সামলাইলাম। খালি দাদা ভাইয়ের কথা একবার চিন্তা করেন।
বকুলপুরে দাদা ভাই আসবেন না।
তাই নাকি? আপনার লগে কথা হইছে?
দাদা ভাইয়ের লগে আমার কোনো কথা হয় নাই। আপনি কোনো খোঁজ খবর রাখেন না তো, তাই কোনো কিছু জানেন না।
দাদা ভাই বকুলপুরে আসলেই অ্যারেস্ট হইব। একদিকে বকুলপুরের জনগণ, আরেকদিকে পুলিশ, পলানোর পথ পাইব না। কাজেই আপনি যে স্বপ্ন দেখতেছেন সেই স্বপ্ন কোনোদিনই পূরণ হইব না।
তাই?
হ তাই।
এটা কি করলেন আপনি? আমার কি হইব আবার? হ্যাঁ, আমার কি হইব? ও দাদা ভাই, দাদা ভাই, এখন আমার কি হইব? আপনি কি কইলেন আর কি করলেন? হ্যাঁ, আপনি নিজের জন্য একটা বুলেট বরাদ্দ করলেন,
সবার লিগে তো একটা করে বুলেট বরাদ্দ করছেন, কয়টারে ফালাইতে পারছেন? হ্যাঁ,
বড় উইকেটটাই তো পইরা গেছে লীলাবতী সরকারের বাপ।
আপনার কি মনে হয় পুলিশ বইসা আছে? খুনের খবর কিচ্ছু জানে না? সব জানে। এইবার ধরা পড়লে কিন্তু একদম ছাড়া পাইবেন না।
কোনো মামলাই তো হয় নাই, কি ধরা পড়ু?
ওই আনন্দেই থাকেন।
হ্যালো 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 হ্যালো, আমার কাছ থেকে সরে গেলে বাঁচতে পারবি না আব্বাস বেগ, তুইও না দিবাও না।